তোমাদের অনুরোধে আজ আবারও একটা সাজেশন নিয়ে চলে এলাম। উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার, তোমরা যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে পরীক্ষা দেবে তোমাদের জন্য দর্শনের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ কার্যকারণ সম্বন্ধ, এই অধ্যায়ের লাস্ট মিনিট সাজেশন মাত্র তিরিশটি প্রশ্ন তোমাদের জন্য আমি বাছাই করেছি। আর এই সাজেশন তৈরি করতে গিয়ে আমি ফলো করেছি তোমাদের সংসদ নমুনা অর্থাৎ কাউন্সিলের দেওয়া যে নমুনা কোশ্চিন সেটা ফলো করেছি, ফলো করেছি রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা, আর ফলো করেছি ABTA টেস্ট পেপার, আর সেই সঙ্গে আমার দীর্ঘ অভিজ্ঞতা। সব মিলিয়ে আমি মাত্র তিরিশটা প্রশ্ন তোমাদের জন্য বাছাই করেছি এই অধ্যায় থেকে। আশা করব এই তিরিশটা প্রশ্নের মধ্যে থেকেই তোমরা সবটাই কমন পেয়ে যাবে। তো আমি তোমাদের জন্য পিডিএফ বানিয়ে নিয়েছি এবং এই পিডিএফটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আশা করব তোমরা এতে থেকে অনেক উপকৃত হবে। তোমরা অনুরোধ করেছিলে তাই আমি তোমাদের এই ভিডিওটি বানালাম। তো চলো আমরা স্ক্রিনে গিয়ে একবার দেখে নিই। আমি যদি মুখে বলি প্রশ্নগুলি তাহলে হয়তো তোমাদের একটু সমস্যা হতে পারে, স্ক্রিনে দেখতে পেলে তোমাদের ভালো হবে, তাই আমি স্ক্রিনে গিয়েই তোমাদেরকে আমি দেখাবো। স্ক্রিনে যাওয়ার আগে আর একটি কথা, আমি এই যে তোমাদের পিডিএফটি দেখাবো স্ক্রিনে, তো তোমরা কখনোই মনে করবে না যে এটা বাজার চলতি কোনো বই থেকে আমি দেখাচ্ছি, কারণ দু হাজার কুড়ি পর্যন্ত আমরা দীর্ঘ কয়েক বছর বইটি আমাদের প্রকাশ হতো genius, দর্শনের genius, এবং দু হাজার কুড়ির পর থেকে আমরা বইটি একটু স্টপ রেখেছি আমাদের বিশেষ সমস্যার কারণে, কিন্তু বইটি পিডিএফ আমরা করি এবং ছাত্রছাত্রীদেরকে যতটা পারি আমরা সাহায্য করি। তো যাই হোক, আমার লেখা বই দর্শন, চলো দেখে নিই।
দ্বিতীয় অধ্যায় কার্যকারণ সম্বন্ধ। প্রথম প্রশ্ন, কার্য ও কারণের সম্পর্ক বিষয়ে নিয়ত সংযোগ মতবাদের সমর্থক হলেন? উত্তর হিউম। দ্বিতীয় প্রশ্ন, ড্যাশ দার্শনিকদের কার্যকারণ সম্পর্কিত মতের নাম প্রসক্তি সম্বন্ধ মতবাদ, এটা বুদ্ধিবাদী। এরপরের প্রশ্ন, কোন দার্শনিক কার্যকারণ সম্বন্ধকে বুদ্ধির আকার বলেছেন? এর সঠিক উত্তর হবে কান্ট। পরের প্রশ্ন, ড্যাশ এর মতে কার্য ও কারণের মধ্যে তথাকথিত অনিবার্যতার ধারণা আসে আমাদের অভ্যাসজাত প্রত্যাশা থেকে। হিউম। এ প্রশ্নটি সংসদ নমুনার দেওয়া প্রশ্ন। এরপরের প্রশ্ন হলো, কার মতে কার্যকারণের মধ্যেকার সম্পর্ক যৌক্তিক নয়, মনস্তাত্ত্বিক? এর উত্তর হবে হিউম। ছয় নম্বর প্রশ্ন, কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, একথা বলেছেন ইউইং।
পরের প্রশ্ন সাত, কারণ ও কার্যের মধ্যে কোনো আবশ্যিক সম্পর্ক নেই। বানান হয়তো একটু ভুল থাকতে পারে, এটা সম্পর্ক হবে, সম্পর্ক নেই, এটি কার মত? এর সঠিক উত্তর হবে হিউম। আচ্ছা, এখানে তোমাদের একটা কথা বলে রাখার, কারণ ও কার্যের মধ্যে কোনো আবশ্যিক সম্পর্ক নেই, এটি কাদের মত, এরকম যদি থাকে প্রশ্নটায় তাহলে কিন্তু অভিজ্ঞতাবাদী দার্শনিক সম্প্রদায় হবে, মনে রাখবে এটা। হিউমের যে মতবাদ সেগুলি যদি দার্শনিক সম্প্রদায়ের কথা জিজ্ঞাসা করা হয় তাহলে অভিজ্ঞতাবাদ বলবে। আর ইউইং যে প্রসঙ্গে উত্তরে আসছে, যেমন প্রসক্তিবাদী হলেন ইউইং, এই প্রসক্তি তত্ত্বের সম্বন্ধ স্বীকার করেছেন কোন দার্শনিক সম্প্রদায় যদি বলে তাহলে বলবে বুদ্ধিবাদী দার্শনিক সম্প্রদায়। পরের প্রশ্ন, সতত সংযোগ তত্ত্বের প্রবক্তা হলেন। সতত সংযোগ তত্ত্বের প্রবক্তা এখানে হিউম হবে। এখানে একটু তোমরা কারেকশন করে নেবে, মানে ডবল আমার এখানে বোল্ড করা হয়ে গেছে ভুলে। সতত সংযোগ তত্ত্বের প্রবক্তা হলেন হিউম, এটা তোমরা ঠিক করে নেবে, হিউম হবে উত্তর। এরপরে আমরা দেখে নেব। আর একটা কথা তোমাদের বলে রাখি, এখন আমার এটা আপডেট হয়নি পুরো, যে কারণে তোমরা পেজ নাম্বারগুলি একটু ভুল দেখবে। এটা চার নম্বর পেজ না, পেজটা আপডেট করা হয়নি, তো আমি পরে এটাকে আপডেট করে নেব। প্রশ্নগুলি তোমরা ঠিকঠাক দেখে নাও তাহলে হবে, পেজ নম্বরটি আপডেট করা হয়নি। দশ নম্বর প্রশ্ন, আগুনে হাত দিলে হাত পুড়বে, এখানে ঘটনা দুটির সম্পর্ক বুদ্ধিবাদীদের মতে কি? অনিবার্য সম্পর্ক। এগারো নম্বর প্রশ্ন, কারণ এক প্রকার শক্তি যা কার্য ঘটায়, কথাটি কে বলেছেন? এটা হবে লক। কিন্তু এটা যদি কাদের মত এরকম যদি থাকে, এই প্রশ্নটার উত্তর কিন্তু লৌকিক মতেও বলা হয়, কারণ এক প্রকার শক্তি যা কার্য ঘটায়, কার্যকে ঘটায়, এটা লৌকিক মতেও বলা হয়। তবে যদি কোনো দার্শনিকের নাম উল্লেখ থাকে তাহলে অবশ্যই এটা লকের কথা বলবে। প্রশ্নটা কাউন্সিলের দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, কারণ কার্যের মধ্যে কোনো অনিবার্য সম্পর্ক নেই কে বলেছেন? কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্পর্ক নেই বলেছেন হিউম। এখানে দেখো মাত্র দুটো কথা অনেক রকম ভাবে ঘুরপ্যাচে প্রশ্ন আছে, যেমন কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্পর্ক নেই, কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্পর্ক নেই, কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্পর্ক নেই, এই আবশ্যিক, অনিবার্য, প্রসক্তি এগুলি কিন্তু সবই একই মানে, এর উত্তর সব এক হবে, হিউম। আর যখনই বলবে কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্পর্ক আছে, প্রসক্তি সম্পর্ক আছে বা আবশ্যিক সম্পর্ক আছে, কারণ ও কার্যের মধ্যে সম্বন্ধ হলো অবশ্যম্ভব, এরকম যদি থাকে তাহলে ইউইং হয়, এটা মনে রাখবে। পরের প্রশ্ন তেরো নম্বর, কারণ কার্যের মধ্যে কোনো আবশ্যিক সম্বন্ধ নেই কে বলেছেন? হিউম। আর এখানে কারণ ও কার্যের মধ্যে কোনো অনিবার্য সম্পর্ক নেই, বুঝতে পারছো? একই কথা, মানে একই প্রশ্ন। আর যে কারণে তোমাদের তিরিশটা হয়েছে, তবুও আমি বলবো এখানে আরো কম হবে প্রশ্ন, মাত্র এই কয়েকটা প্রশ্ন পড়ে যাবে, এর মধ্যেই তোমরা এই অধ্যায় থেকে কমন পেয়ে যাবে। কার্যকারণ প্রসক্তে প্রসক্তিবাদীদের প্রবক্তা হলেন ইউইং। দেখো মাত্র কয়েকটা কথা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আছে বিভিন্নভাবে। তারপরে পনেরো নম্বর প্রশ্ন, কারণ হলো কার্যের নিয়ত পূর্বগামী ঘটনা, এ কথা কে বলেছেন? হিউম। এখানে আরেকটা প্রশ্ন আমাদের দেওয়া হয়নি, যে প্রশ্নটা হলো কারণ ও কার্যের যে সম্বন্ধ সেটা হলো পূর্বাপর সম্বন্ধ বা পূর্বাপর্বের সম্বন্ধ, এরকম যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু হিউম হয়। প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এ ভাষাতেও আসতে পারে, পূর্বাপর বা পৌর্বাপর্বের সম্বন্ধ এরকম। ষোলো নম্বর প্রশ্ন, কার্যকারণ সম্বন্ধের জ্ঞান পূর্বত সিদ্ধ নয় কে বলেছেন? এটা হিউম বলেছেন। আর পূর্বত সিদ্ধ জ্ঞানাকার বলেছেন কান্ট। পরের প্রশ্ন, বুদ্ধিবাদীদের মতে কারণ ও কার্যের সম্পর্ক হলো আবশ্যিক। আমি এই যে কটা কথা বললাম, আবশ্যিক, অনিবার্য, তোমরা মনে রাখবে আবশ্যিক, অনিবার্য, প্রসক্তি, এই তিনটে কথার ক্ষেত্রেই বলেছেন কে, মানে হ্যাঁবাচক যদি থাকে তাহলে বুদ্ধিবাদীরা, আর যদি কোনো ব্যক্তির নাম থাকে তাহলে ইউইং, আর যদি এই বাক্যের উপরে নঞর্থক থাকে না এই কথাটা বলা হয় তাহলে অভিজ্ঞতাবাদীরা বা হিউম। তাহলে বুদ্ধিবাদীদের মতে কারণ ও কার্যের সম্পর্ক হলো আবশ্যিক, আর যদি অভিজ্ঞতাবাদীদের হয় তাহলে সেক্ষেত্রে আবশ্যিক নয় হবে। এরপরে দেখো আঠারো নম্বর প্রশ্ন, ড্যাশ এর মতে কার্য ও কারণ সম্পূর্ণ স্বতন্ত্র ঘটনা, এটা হবে হিউম। পরের প্রশ্ন, অনিবার্য সম্পর্ক কি ধরনের সম্পর্ক? অনিবার্য সম্পর্ক হলো আবশ্যিক সম্পর্ক। এরপরের প্রশ্ন হলো কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ আছে এ কথা বলেছেন, একজনের নাম আছে, তাহলে এটা ইউইং হবে। চলো আমরা উত্তর দেখে নেব। এই দেখো ইউইং। এরপরে একুশ নম্বর প্রশ্ন, কাদের মতে কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্পর্ক আছে? বুদ্ধিবাদীদের মতে। তারপরের প্রশ্ন, কার্যকারণ সম্বন্ধের ধারণাটি পূর্বত সিদ্ধ জ্ঞানাকার একথা বলেছেন, এটা কিন্তু আমাদের কাউন্সিলের দেওয়া প্রশ্ন, সংসদ নমুনা থেকে এই প্রশ্নটা নেওয়া হয়েছে।
এটা হবে কান্ট। তো তোমরা হয়তো বলতে পারো যে একই প্রশ্ন কেন বারবার দেওয়া, একই প্রশ্ন বিভিন্ন ভাষায় আছে। তোমাদের মধ্যে এমন অনেক স্টুডেন্ট আছে যারা হয়তো এই ভাষার পার্থক্য বুঝবে না, যে কারণে আমি সব ভাষাতেই প্রশ্নগুলি দিয়েছি। পরের প্রশ্ন, কার্যকারণ সম্পর্ক বিষয়ে হিউম নঞর্থক দিকে ড্যাশ খণ্ডন করেছেন এবং সদর্থক দিকে ড্যাশ প্রতিষ্ঠা করেছেন। দেখো, কার্যকারণ সম্পর্কে হিউমের যে বক্তব্য, সেখানে কিন্তু বুদ্ধিবাদীদের বা ইউইং এর যে বক্তব্য কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ, এটাকে কিন্তু হিউম স্বীকার করেননি, আর যে কারণে এটাকে খণ্ডন করেছেন। কোন মতবাদকে? প্রসক্তি তত্ত্ব মতবাদকে খণ্ডন করেছেন, অর্থাৎ এই প্রসক্তি তত্ত্বকে হিউম স্বীকার করেননি। তাহলে নঞর্থক দিকে মানে যেটা স্বীকার করেননি সেটা, তাহলে প্রসক্তি তত্ত্ব খণ্ডন করেছেন, এবং সদর্থক দিকে যেটা হিউম প্রতিষ্ঠা করেছেন তার নিজস্ব মত, সেটা হলো সতত সংযোগ তত্ত্ব প্রতিষ্ঠা করেছেন। তাহলে এখানে অপশনগুলি দেখতে পাচ্ছ, এর মধ্যে প্রসক্তি তত্ত্ব আর সতত সংযোগ তত্ত্ব, অর্থাৎ প্রথম শূন্যস্থানে হবে প্রসক্তি তত্ত্ব, পরের শূন্যস্থানে হবে সতত সংযোগ তত্ত্ব। এরপরে দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, কোন সিদ্ধান্তটি সঠিক তা নির্দেশ করো। এখানে অর্থাৎ সত্য মিথ্যা তোমাদের বলতে হবে, তিনটে পয়েন্ট আছে। দেখো, কারণ কখনো কার্যের পরে ঘটে না, কারণ কখনো কার্যের পরে ঘটে না, একদম ঠিক। কারণ আমরা জানি কারণ সব সময় কার্যের আগে ঘটে, কারণ হলো পূর্ববর্তী ঘটনা আর কার্য হলো পরবর্তী ঘটনা। তাহলে কারণ সব সময় কার্যের আগে ঘটে, কিন্তু এখানে বলছে যে কারণ কখনো কার্যের পরে ঘটে না, একদম ঠিক। তাহলে বি নম্বরে বলা আছে কারণ কার্যের নিয়ত পূর্বগামী ঘটনা নাও হতে পারে। কারণ কার্যের নিয়ত পূর্বগামী ঘটনা, নিয়ত মানে কি? সব সময় কারণ কার্যের পূর্বেই ঘটবে, এটা নিয়ত। আর এখানে বলা আছে নাও হতে পারে, এটা ভুল, মিথ্যা। তারপরে সি নম্বরে বলা আছে অভিজ্ঞতাবাদী মিলের মতে কারণ ও কার্যের মধ্যে নিয়ত সংযোগটি আপেক্ষিক বা শর্ত সাপেক্ষ হবে। কারণ আর কার্যের মধ্যে যে সম্বন্ধ সেটা কখনোই আপেক্ষিক বা শর্ত সাপেক্ষ হবে না। আগুনে হাত দিলে হাত পুড়বে, এর ক্ষেত্রে কোনো শর্ত থাকবে না যে একজন ধনী লোক আগুনে হাত দিলে হাত পুড়বে না, একজন গরিব লোক আগুনে হাত দিলে হাত পুড়বে, বা শীতের সময় আগুনে হাত দিলে হাত পুড়বে না, এইরকম কোনো শর্ত এখানে কাজ করবে না। তাহলে এটা মিথ্যা, শর্ত সাপেক্ষ হবে বলা আছে, তাহলে এটাও মিথ্যা। তাহলে অপশান এ সত্য কিন্তু বি ও সি মিথ্যা। এরপর দেখো প্রসক্তি তত্ত্ব অনুযায়ী নিচের কোন ডায়াগ্রামটি সঠিক? এক নম্বরে বলা আছে যে কারণ আর কার্য আলাদা ঘটনা। বি নম্বরে বলা আছে যে কারণের মধ্যেই কার্য ঘটবে। সি নম্বরে বলা আছে যে কারণ আর কার্য একই ঘটনা। তবে এই সি নম্বরের এই ডায়াগ্রামটি কিন্তু তোমার হিউমের মতের সঙ্গে একমত হবে, মানে হিউমের যদি এখানে বলা হতো তাহলে কিন্তু সি নম্বর অপশনটা সঠিক হতো। এরপর দেখো ডি নম্বরে বলা আছে যে কার্যের মধ্যেই কারণ থাকবে, এটা কখনোই হতে পারে না। তাহলে এখানে এ নাম্বার অপশন সঠিক হবে, কারণ আর কার্য দুটো আলাদা ঘটনা এবং এদের মধ্যে অনিবার্য সম্পর্ক আছে। কারণ দুটো ঘটনার মধ্যে অনিবার্য সম্পর্ক হতে গেলে দুটো ঘটনাকে আলাদা হতে হবে। দুটো ঘটনার মধ্যে যদি একই হয় তাহলে তো আর তাদের মধ্যে কার্যকারণ হতে পারে না। তো যাই হোক, ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি এ এবং কারণ আর এর পরিপ্রেক্ষিতে নিম্নলিখিত সংকেতগুলির মধ্যে সঠিক উত্তরটি নির্ণয় করো। বিবৃতি আর, আচ্ছা এখানে একটু ভুল হয়েছে আমাদের, দেখো বিবৃতিতে এ হবে আর কারণে আর হবে, এটা আমারই টাইপ করা, একটু টাইপ মিস হয়েছে, তোমরা ঠিক করে নেবে। বিবৃতিতে এ হবে আর কারণে আর হয়, এই যে উপরে প্রশ্নে ঠিক আছে কিন্তু এখানে আমার দিতে ভুল হচ্ছে, ভুল হয়েছে একটু, তোমরা এটা ঠিক করে নেবে। হিউমের মতে অভ্যাসজাত ধারণাই হলো কার্যকারণ ধারণার উৎস, এটা ঠিক। আর কারণে বলা আছে হিউম একজন বুদ্ধিবাদী দার্শনিক, কারণ হিউম কিন্তু বুদ্ধিবাদী দার্শনিক নয়, হিউম একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক। তাহলে আমরা এখানে বিবৃতিতে দেখতে পাচ্ছি যে বিবৃতিটা সঠিক কিন্তু কারণটা ভুল। তো চলো আমরা এর উত্তরটা দেখে নিই। দেখো এখানে উত্তরে বলা আছে বিবৃতি এ সত্য কিন্তু কারণ আর মিথ্যা। তো এখানে তোমরা ঠিক করে নিও, আমি ওখানে প্রথমে প্রশ্নে একটু ভুল আছে, তো এটা বিবৃতিটা সত্য কিন্তু কারণটা মিথ্যা, এটা মনে রাখবে। সাতাশ নম্বরে দেখো বিবৃতি এ, এখানে টেস্ট পেপারে এভাবেই ছিল, এটা টেস্ট পেপার থেকে নেওয়া হয়েছে। হিউম এর সতত সংযোগ তত্ত্ব অনুসারে স্মৃতি ব্যাখ্যা করা যায় না, এটা ঠিক। তারপরে বি নম্বরে দেখো, অতীতের যে অভিজ্ঞতাকে আমরা স্মরণ করি সেই অভিজ্ঞতা কারণ হিসাবে আমাদের স্মরণ ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, এটাও ঠিক। অর্থাৎ এখানে এ এবং বি দুটোই সঠিক এবং বি এ এর সঠিক ব্যাখ্যা। এরপরে দেখো আঠাশ নম্বর প্রশ্ন, ক মানে সত্য মিথ্যায় উত্তর দিতে হবে এটা তোমাদের। ইউইং সতত সংযোগবাদের প্রবক্তা। ইউইং তো সতত সংযোগবাদের না, ইউইং তো প্রসক্তি তত্ত্বের প্রবক্তা, আর সতত সংযোগ তত্ত্বের প্রবক্তা তো হিউম, তাহলে এটা মিথ্যা। এরপরে দেখো হিউম প্রসক্তি তত্ত্ব সমর্থন করেন না, এটা ঠিক, কারণ ইউইং প্রসক্তি তত্ত্ব সমর্থন করেছেন আর হিউম তার বিরোধিতা করেছেন, তাহলে এটা ঠিক। গ নম্বরে বলা আছে যে প্রসক্তি এক প্রকার যৌক্তিক অনিবার্যতার সম্বন্ধ, এটাও ঠিক। প্রসক্তি সম্বন্ধ যেটা সেটা হলো যৌক্তিক অনিবার্যতার সম্বন্ধ। এরপর দেখো অভিজ্ঞতাবাদীরা বলেন কারণ ও কার্যের মধ্যে অবশ্যম্ভব সম্বন্ধ আছে। আমি একটু আগেই প্রশ্নের আলোচনা সাপেক্ষে বললাম বুদ্ধিবাদীরা বলে যে কারণ ও কার্যের মধ্যে অবশ্যম্ভব সম্বন্ধ আছে, কিন্তু অভিজ্ঞতাবাদীরা এটা বলে না, তাহলে এটা মিথ্যা। তাহলে এর উত্তরটা হবে সি, প্রথমটা মিথ্যা, তারপরে টিটি, তারপরে শেষেরটা মিথ্যা। এরপর দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, ক্ষেত্র ভিত্তিক প্রশ্নটির সমাধান করো। একজন ব্যক্তি গ্রীষ্মকালের দুপুরবেলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এই প্রশ্নটি টেস্ট পেপার থেকে নেওয়া হয়েছে। এই সময় তার প্রবল তৃষ্ণা পেল। কিছু দূর গিয়ে তিনি একটি পানীয় জলের নলকূপ দেখতে পেলেন এবং তা থেকে ঠান্ডা জল পান করলেন, ফলে তার তৃষ্ণা মিটল। জলপান এবং তৃষ্ণা মেটা এই দুটি ঘটনার মধ্যে সম্পর্ককে বুদ্ধিবাদী দার্শনিকরা কি বলেছেন? তো বুদ্ধিবাদীরা কি প্রসক্তি সম্বন্ধ বিশ্বাস করে তো, বা আবশ্যিক সম্পর্ক, কিন্তু এখানে প্রসক্তি আছে, অতএব এটার উত্তর হবে প্রসক্তি সম্পর্ক। এরপর আমরা দেখব আজকের আলোচনার শেষ প্রশ্ন হবে তিরিশ নম্বর প্রশ্ন। আমি আগে বলেছি তোমাদের তিরিশটা প্রশ্ন আজকে দেব। দেখো বিবৃতি এ, এখানেও কারণ নিচে কারণ আছে, বিবৃতি এ এবং কারণ আর এর মধ্যে সম্বন্ধ নির্ণয় করো। বিবৃতি এ বলা আছে প্রসক্তিবাদীদের মতে কারণ থেকে কার্য অনুমান করা যায়। প্রসক্তিবাদীদের মতে কারণ থেকে কার্য এবং কার্য থেকে কারণ দুটোই অনুমান করা যায়। আর কারণে বলা আছে প্রসক্তিবাদীরা বলেন কারণ ও কার্যের মধ্যে আপতিক সম্পর্ক আছে। কারণ ও কার্যের মধ্যে আপতিক সম্পর্ক, আপতিক কথার অর্থ কি? আপতিক কথার অর্থ হলো সত্যও হতে পারে মিথ্যাও হতে পারে, মানে সুনিশ্চিত নয়। কিন্তু প্রসক্তিবাদীদের যে বক্তব্য কার্যকরণ সম্পর্কে সেটা তো অনিবার্য, আহ মানে আপত্তিক কখনোই হতে পারে না, আবশ্যিক, অবশ্যম্ভব। আপত্তিক মানে হতেও পারে না হতেও পারে, এরকম ব্যাপারটা। তাহলে এটা কখনোই হবে না, তাহলে এটা মিথ্যা, কারণটা মিথ্যা। তাহলে উত্তর কি হবে? এ সত্য কিন্তু আর মিথ্যা।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর সেই সঙ্গে যদি এই ধরনের ভিডিও আরও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে রাখবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।